বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আর একটি নতুন গা বন্ধন মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের অনেক অনেক কাজে দেবে। তো এই মন্ত্র যদি প্রয়োগ করে যান, আপনাকে কোনো প্রকার ভূত, প্রেত, অপদেবতা, জিন, পরী এবং কোনো দুষ্টু তান্ত্রিক আপনাকে ক্ষতি করতে পারবে না। তো এইগুলো সব গুরুবিদ্যা মন্ত্র। আপনারা যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন, দারুণ কাজ হবে। আপনি যদি দীক্ষা না নেন, তাও যদি এই মন্ত্র প্রয়োগ করেন, কাজ হবে। তবে তার আগে এই মন্ত্রটি জাগিয়ে নিতে হবে। জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি এক সপ্তাহ ধরে প্রতিদিন 108 বার করে জপ করতে হবে। আবারও পূর্ণিমা অমাবস্যাতে 108 বার করে জপ করে নেবেন, তাহলে মন্ত্রশক্তি পাওয়ার বেড়ে যাবে আর মন্ত্রশক্তি আপনার বশে চলে আসবে। তারপর আপনি প্রয়োগ করলেই সাথে সাথে কাজ। তো চলুন মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। কালী কালী বল কালী, শত্রু মুখে পড়ুক কালী, ভূত প্রেত দক্ষিদানা সাপার বাঘা, কারোর সঙ্গে যেন মোর পথে না হয় দেখা, কার আগে কাউর কামাখ্যা মায়ের আগে। তো এই ছিল একদম ছোট্ট মন্ত্র, কিন্তু এর পাওয়ার অনেক, আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন। তো চলুন আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পড়ে শুনে দিচ্ছি এবং লিখেও দেব। কালী কালী বল কালী, শত্রুমুখে পড়ুক কালী, ভূত প্রেত দক্ষিদানা সাপার বাঘা, কারোর সঙ্গে যেন মোর পথে না হয় দেখা, কার আগে কাউর কামাখ্যা মায়ের আগে। তো এই ছিল মন্ত্র, একদম ছোট মন্ত্র, খুবই পাওয়ারফুল। আপনারা ছোটোভাবে আপনারা এটাকে ছোট একদম ভাববেই না, মন্ত্রটি ছোট হলে এর কাজও ছোট সেটি ভাববে না। এই মন্ত্রে পাওয়ার অনেক আছে, আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন। তো তার জন্যে এই মন্ত্রটি আমাকে জাগাতে হবে। শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে, যেমনটি বলেছিলাম 108 বার করে এক সপ্তাহ ধরে জপ করবেন। আর অমাবস্যা পূর্ণিমাতে আবারও 108 বার করে জপে নেবেন, তাহলে পাওয়ারটা পেয়ে যাবেন মন্ত্রে। মন্ত্র আপনার বশে চলে আসবে। তারপর আপনি প্রয়োগ করলে সাথে সাথে কাজ।
আর মন্ত্র যেভাবে বলেছি কোনো প্রকার ভুল উচ্চারণ করবেন না, ভুল উচ্চারণ করলে কাজ হবে না। সেই জন্য বলছি ভিডিওটি টেনে টেনে দেখবেন না, যেখানে বুঝতে পারছেন না আমাকে কমেন্ট করে বলবেন কিংবা ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আরেকবার পড়ে শুনে দিচ্ছি, লিখেও দেব। কালী কালী বল কালী, শত্রু মুখে পড়ুক কালী, ভূত পেত দক্ষে দেনা, সাপার বাঘা, কারোর সঙ্গে যেন মোর পথে না হয় দেখা, কার আগে কাউরে কামাখ্যা মায়ের আগে। তো এই ছিল মন্ত্র। এর প্রয়োগ বিধি হচ্ছে, একবার মন্ত্র পাঠ করবেন, আপনার গায়ে একবার ফুঁ দেবেন, আপনার বুকেতে ফুঁ দেবেন। আরেকবার মন্ত্র পাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দেবেন। এভাবে মোট তিনবার করবেন। তারপরে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, কোনো প্রকার ভূত প্রেত কোনো ক্ষতি করতে পারবে না। অনেকে তিনবার মন্ত্রপাঠ করলো এবং শেষে দিয়ে তিনবার ফুঁ দিল, তো এইভাবে করলে হবে না। একবার মন্ত্র উচ্চারণ করবেন, মন্ত্র পাঠের শেষে আপনার বুকেতে ফুঁ দেবেন। এইভাবে করবেন, অবশ্যই কাজ হবে। কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকলে কমেন্ট করবেন, আমি সময় পেলে আপনাদেরকে রিপ্লাই দেব। তো ভালো থাকবেন বন্ধুরা, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।